Welcome viewers, আমরা জানি SSC 2016 মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং গত শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু ডেট দিয়েছিলেন যে 16/7/2024-এ হওয়ার কথা এবং সেখান থেকে কিন্তু ডেট 16/7/2024-এই আছে। একটি ডায়েরি নম্বর দিয়ে দেখা, তাতে Samarjit Mondal versus the State of West Bengal, অর্থাৎ যে সমস্ত পিটিশনাররা আর কি দাখিল করেছিলেন এসএলপি, তাদের মধ্যে একটি ডায়েরি নম্বর দিয়ে দেখা এবং তার সিরিয়াল নম্বর কিন্তু এতদিন ছিল না, কিন্তু এখন সিরিয়াল নম্বর দেখব, সিরিয়াল নম্বর দেওয়া হয়েছে 12। তাই সুপ্রিম কোর্টের এই যে মামলা তা কিন্তু 16/7/2024 12 নম্বর সিরিয়ালে উঠছে। ধন্যবাদ। এর সাথে আরও একটি ডায়েরি নাম্বার আমরা দেখে নেব। দেখুন, আরও একটি ডায়েরি নাম্বার দেওয়া আছে, সেই ডায়েরি নাম্বার দিয়েও সার্চ করে যদি দেখা হয় 19681, সেই ডায়েরি নাম্বারও Debabrata Naskar versus the State of West Bengal, না সেটিও কত তারিখ দেখুন, আগামী 16/7/2024 মঙ্গলবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অর্থাৎ চিফ জাস্টিস এবং জাস্টিস পাদ্রি জেবি পারদিওয়ালা এবং জাস্টিস মনোজ মিশ্রের বেঞ্চে কিন্তু মামলাটি উঠছে। ধন্যবাদ।